আল্লাহ সান্ত্বনা দেন, ও আমার নবী, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে পাঠাইমু, সব মানুষকে তোমার উম্মত বানাইয়া আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইমু। ও নবীজি, আবু জাহেলের নাম একদিন থাকবে না, আবু লাহাবের নামও একদিন থাকবে না, উতবা শাইবার নাম থাকবে না, কিন্তু আমি আল্লাহর আসমান যতদিন থাকবে, জমিন যতদিন থাকবে, ততদিন তোমার নাম থাকবে। আমি আল্লাহ দুনিয়াতে কোনোদিন না থাকা হবে না। আমি আল্লাহ যতদিন থাকবো, তুমি মুহাম্মদের নাম ততদিন জিন্দা থাকবে। আমরা প্রথম ইসলাম কবুল করার সময়, প্রথম পড়া ইলিম শিখার সময়, দ্বীন শিখার সময় পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জানাইয়া দেন, ও আমার নবী, আমি আল্লাহর খুদাই যেখানে যেখানে, তুমি নবীর নবুয়তিও সেখানে সেখানে। আমি আল্লাহ আসমানের খুদা, তুমি নবী আসমানের নবী। আমি জমিনের আল্লাহ, তুমি জমিনের নবী। আমি জিন জাতির খালিক, তুমি জিন জাতের নবী। আমি আল্লাহ মানুষের খালিক, তুমি মানুষের নবী। আমি আল্লাহ পশু পাখির খালিক, তুমি পশু পাখির নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার নবী, আমি মহান আল্লাহ তোমার নামকে আমি রব্বুল আলামিনের নামের সাথে যুক্ত করে নিয়া নিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থাকি বের হওয়ার পরে আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমাকে যেই সময় বানাইয়া আপনি আরশের নিচে রাখলেন, আমি আল্লাহ আরশের ডানে তাকাইলাম, তাকাইয়া দেখি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের বাম দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি পূর্ব দিকে তাকাইলাম, পশ্চিম দিকে তাকাইলাম, সামনে তাকাইলাম, পিছনে তাকাইলাম, আরশের চতুর্দিকে লেখা আর লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এত ইজ্জত আল্লাহর নবীরে দিছেন। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা যেই সময় তাদের আমলনামা ওজন দেওয়া হবে, যদি আমার উম্মত আটকে যায়, আমার উম্মত যদি গুনার কারণে, আমার ইমানদার উম্মত যদি আটকে যায়, আমার উম্মত কিভাবে জাহান্নামের শাস্তি সহ্য করবে? আমার উম্মত কিভাবে জাহান্নামে যাবে? আমি নবী বরদাস্ত করতে পারবো না। আমার উপরে আমার যেই সমস্ত উম্মতরা দুরূদ শরীফ পাঠ করেছিল, এই দুরূদ শরীফের সওয়াবটা আমার উম্মতের নেকির পাল্লায় আমি উঠাইয়া দিব, আর নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার উম্মত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা যেই সময় ফুলসিরাত অতিক্রম করে, ফুলসিরাত পার শেষ হয়ে যাবে।